madhyamik দু হাজার পঁচিশ ছাত্রছাত্রীদের এবিটিএ টেস্ট পেপারের আজকে ভূগোলের প্রথম যে পেজটি রয়েছে পেজ নম্বর সাতান্নতে, এই পেজে তোমাদের যে এমসিকিউ যে এসএকিউ রয়েছে, এসএকিউ এর মধ্যে শূন্যস্থান রয়েছে, শুদ্ধ অশুদ্ধ রয়েছে, এসএকিউ রয়েছে, পাশাপাশি ডান দিক বাম দিক মেলাও রয়েছে। এই পেজটির ওপরে যে যে প্রশ্ন উত্তরগুলো রয়েছে আমরা চেষ্টা করেছি নিখুঁত নির্ভুলভাবে তোমাদের সামনে প্রস্তুত করার জন্য এবং প্রত্যেকটা উত্তর তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য। যেমন শুদ্ধ অশুদ্ধগুলোতে যেগুলো অশুদ্ধ তার ঠিক উত্তর কি সেটাও তোমাদের এই ভিডিওতে বলে দিয়েছি। তাই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, শুধু ভূগোল বলে নয়, এবিটি টেস্ট পেপারের অন্যান্য সকল পেজগুলোর সমাধান ইতিমধ্যেই আমাদের দ্বারা প্রদান করা হচ্ছে এবং সমস্ত বিষয়েরই কিন্তু প্রদান করা হচ্ছে। এই ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশনে যে লিঙ্কটি দেওয়া রয়েছে সেখানে সমস্ত বিষয়ের ভিডিওগুলো পেয়ে যাবে, সেখানে ভিডিও দেখে তোমরা কিন্তু নোটসগুলো দেখে নিতে পারো। এবং আগামী দিনেও আমাদের তরফ থেকে এবিটি টেস্ট পেপারের অন্যান্য সকল পেজের সমাধান যেমন দেওয়া হবে, পাশাপাশি ফ্রি পিডিএফেরও কিন্তু বন্দোবস্ত করা হচ্ছে। কারণ টেস্ট পেপারে একটা সরকারি বই নয়, এটা আমরা ফ্রি পিডিএফ দিতে পারি না, আমরা টাইপ করে তোমাদের একসঙ্গে গোটা একদম টেস্ট পেপারের একটা ফ্রি পিডিএফের ব্যবস্থা করার চেষ্টা চলছে এবং আগামী দিনেও উত্তরসহ অনেক উত্তরসহ ফ্রি পিডিএফ আসতে চলেছে। তাই যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। মাধ্যমিকের এবিটিএ টেস্ট পেপারের ভূগোলের প্রথম যে সেট, প্রথম যে পেজ এবিটিএ টেস্ট পেপারের পেজ নম্বর সাতান্নর এমসিকিউ এসিকিউ সমস্ত কিছু উত্তর সহ বলে দেবো। দেখো প্রথম প্রশ্ন, লবণযুক্ত শিলাস্তরের ওপর নদীর প্রধান ক্ষয় প্রক্রিয়াটি হল? সঠিক উত্তর অপশান নাম্বার গ, দ্রবণ ক্ষয়। এক পয়েন্ট দুইয়ের প্রশ্ন, পৃথিবীর অ্যালবেডোর পরিমাণ? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ, চৌত্রিশ শতাংশ। নেক্সট প্রশ্ন, ক্যানিয়ন I আকৃতির হওয়ার প্রধান কারণ? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, নদীর নিম্নক্ষয়। এক পয়েন্ট চারের প্রশ্ন দেখো, সম্পৃক্ত বায়ু যে বিষয়ের সাথে যুক্ত তা হলো? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ, নির্দিষ্ট উষ্ণতায় বায়ুর সর্বোচ্চ জলীয় বাষ্প ধারণ ক্ষমতা। তারপর এক পয়েন্ট পাঁচের প্রশ্ন, একটি অগ্নি সঞ্চারক বজ্র পদার্থের নাম? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক, মিথাইল। এক পয়েন্ট ছয়ের প্রশ্ন, পশ্চিমঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গের নাম? কয়ের নম্বরের উত্তরটা রাইট আনসার, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক, আনাইমুদি। এক পয়েন্ট সাতের প্রশ্ন, পৃথিবীর সর্বাধিক উষ্ণতা ও সর্বাধিক বৃষ্টিপাত দেখা যায়? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক, নিরক্ষীয় জলবায়ুতে। এক পয়েন্ট আটের প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, পাঁচই জুন। তারপর এক পয়েন্ট নয়ের প্রশ্ন, বিশুদ্ধ কাঁচামাল ভিত্তিক শিল্পটি হল? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, বস্ত্র বয়ন শিল্প।
এক পয়েন্ট দশের প্রশ্ন, ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক পথটি হল? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, এন এইচ ফর্টি এইট, মানে ন্যাশনাল হাইওয়ে ফর্টি এইট, অর্থাৎ আটচল্লিশ নং জাতীয় সড়ক। নেক্সট প্রশ্ন এক পয়েন্ট এগারো, ভারতের উচ্চতম জলপ্রপাত? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ, কুঞ্চিতকল বা কুঞ্চিকল। নেক্সট এক পয়েন্ট বারোর প্রশ্ন, বল উইভিল পোকার আক্রমণ ঘটে? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ, কার্পাস গাছে। এক পয়েন্ট তেরোর প্রশ্ন, মৌসুমি বিস্ফোরণের ফলে যে ঋতুর সূচনা হয় সেটি হলো? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ, বর্ষাকাল। এক পয়েন্ট চোদ্দোর প্রশ্ন, ভারতে ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের প্রকাশক সংস্থাটি হলো? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ, এস ও আই, মানে সার্ভে অফ ইন্ডিয়া। বিভাগ ক্ষয় আমরা শুদ্ধ অশুদ্ধগুলো দেখব। শুদ্ধগুলোর পাশে রাইট চিহ্ন থাকবে, অশুদ্ধগুলোর পাশে ক্রস চিহ্ন। তবে যেগুলো অশুদ্ধ থাকবে তার সঠিক উত্তরগুলোও তোমাদের এখানে বলে দেবো, যাতে তোমাদের পরীক্ষায় ঘুরিয়ে যদি প্রশ্ন দেয় তাহলে যাতে তোমরা করতে পারো। যেটা তোমরা যারা যারা এখনও তো পর্যন্ত এরকম কেউ দেয়নি, যারা আগামী দিনে টেস্ট পেপারের সমাধান দেবে এরকম কেউ দিতে পারবে না, তারা তো এই ভিডিওগুলোই কপি করবে, তাই আর বললাম না। প্রথম টু পয়েন্ট ওয়ান পয়েন্ট ওয়ানের নীল নদের বদ্বীপ পাখির পায়ের আঙুলের মতো, এটা সম্পূর্ণ ভুল, কারণ নীল নদের বদ্বীপ নয়, মিসিসিপি মিসৌরির বদ্বীপ পাখির পায়ের আঙুলের মতো হয়। তাই এই যে প্রথম প্রশ্নটি শুদ্ধ অশুদ্ধ, এটা ভুল, নীল নদের জায়গায় মিসিসিপি মিসৌরি হবে সঠিক উত্তর। দুই পয়েন্ট এক পয়েন্ট দুই ভারতের সর্বোচ্চ মালভূমি ডেকান ট্রাপ, এটাও ভুল। সর্বোচ্চ মালভূমি ভারতের ডেকান ট্রাপ নয়, দাক্ষিণাত্য মালভূমি হচ্ছে ভারতের সর্বোচ্চ মালভূমি। তারপর দুই পয়েন্ট এক পয়েন্ট তিনের প্রশ্ন, স্ক্রাবার পদ্ধতিতে বায়ুর ধোঁয়া ও বজ্র নিষ্কাশন করা হয়, এটা সঠিক। দুই পয়েন্ট এক পয়েন্ট চারের প্রশ্ন, টর্নেডো একটি নিয়ত বায়ুপ্রবাহ, এটা ভুল। টর্নেডো নিয়ত বায়ুপ্রবাহ নয়, টর্নেডো একটি আকস্মিক বায়ুপ্রবাহ। দুই পয়েন্ট এক পয়েন্ট পাঁচের প্রশ্ন, পিঙ্ক সিটি বলা হয় জয়পুর শহরকে, এটা একদম সঠিক উত্তর। দুই পয়েন্ট এক পয়েন্ট ছয়ের ডিমের ঝুড়ি ভূমিরূপ গঠিত হয় নদীর সঞ্চয় কার্যের ফলে, এটা একদমই ভুল। ডিমের ঝুড়ির ভূমিরূপ বা ড্রামলিন গঠিত হয় নদীর নয়, হিমবাহের সঞ্চয় কার্যের ফলে, এটা বোঝাতে পারলাম। দুই পয়েন্ট এক পয়েন্ট সাত বাতাসে ভাসমান অতি সূক্ষ্ম কঠিন বস্তুকণাকে এরোসেল বলে, এটা একদমই ঠিক।
তারপরে চলে যাব শূন্যস্থান পূরণ তোমাদের যেগুলো রয়েছে সেগুলোর দিকে। দুই পয়েন্ট দুইয়ের যে সাব পার্ট রয়েছে, প্রথম দুই পয়েন্ট দুই পয়েন্ট এক, ভারতের হিমালয় একটি ড্যাশ পর্বত, এটা হয়ে যাবে ভঙ্গিল পর্বত। তারপর দুই পয়েন্ট দুই পয়েন্ট দুইয়ের প্রশ্ন, ফ্লাই অ্যাশের প্রধান উৎসের নাম ড্যাশ, এটা কয়লা দিতে পারো, জীবাশ্ম জ্বালানিও দিতে পারো। তারপর দুই পয়েন্ট দুই পয়েন্ট তিন, শহর থেকে দূরে নিচু খোলা জায়গায় বজ্র পদার্থকে জমা করাকে ড্যাশ বলে, এটাকে কি বলবে? এটাকে বজ্র ভরাটকরণ বা শুধু ভরাটকরণ বলে। দুই পয়েন্ট দুই পয়েন্ট চারের প্রশ্ন, ভারতের প্রথম পাতাল রেলপথ চালু হয় ড্যাশ শহরে, এটা কলকাতা, আমাদের শহরে। তারপর দুই পয়েন্ট দুই পয়েন্ট পাঁচ, আইটিসিজেড দেখা যায় ড্যাশ অঞ্চলে, উত্তর হয়ে যাবে নিরক্ষীয় অঞ্চলে। তারপর দুই পয়েন্ট দুই পয়েন্ট ছয়ের প্রশ্ন, ব্ল্যাকফুট রোগ হয় ড্যাশ এর প্রভাবে, উত্তর হয়ে যাবে আর্সেনিকের প্রভাবে। দুই পয়েন্ট দুই পয়েন্ট সাতের প্রশ্ন, শীতকালে শিল্পাঞ্চলে জলীয় বাষ্পভূত ঘনীভূত হয়ে ধূলিকণার সাথে মিশে তৈরি হয় ড্যাশ, এটার উত্তর হয়ে যাবে ধোঁয়াশা। তারপরে দুই পয়েন্ট তিনে তোমাদের এসএ কিউ আসে, এর সাব পার্টের প্রশ্নগুলো দেখে নিই। দুই পয়েন্ট তিন পয়েন্ট একের প্রশ্ন, ভারতের বৃহত্তম নদী দ্বীপটির নাম কি? এটা হয়ে যাবে মাজুলি বদ্বীপ। তারপর দুই পয়েন্ট তিন পয়েন্ট দুইয়ের প্রশ্ন, বায়ুর সঞ্চয় কার্যের ফলে গঠিত দুটি ভূমিরূপের নাম লেখো। যে কোনো দুটি ভূমিরূপ লিখতে পারো। আমি যেমন একটি বালিয়ারি লিখেছি, বালিয়ারির মধ্যে তির্যক বালিয়ারি রয়েছে, অনুদৈর্ঘ্য বালিয়ারি রয়েছে, আর একটি কি রয়েছে, লোয়েস সমভূমি রয়েছে। তারপর দুন উপত্যকা কাকে বলে? একদম নিচে দেখো লিখে দিয়েছি, শিবালিক ও হিমাচল হিমালয়ের মধ্যবর্তী উপত্যকাকে দুন উপত্যকা বলে। নেক্সট দুই পয়েন্ট তিন পয়েন্ট চারের প্রশ্ন, ভারতের মহাকাশ গবেষণা সংস্থার নাম কি? যেটার উপর আমাদের সকলের গর্ব, সেটা হচ্ছে ISRO, I S R O. Next two point three point five, E waste কি? এটার মানে সিম্পলে সিম্পলি হচ্ছে ইলেকট্রনিক্স বর্জ্য। আমরা ভারতে ভারতে আমরা প্রত্যেকটা গৃহস্থলীতে বিভিন্ন রকমের ইলেকট্রনিক্সের দ্রব্য ব্যবহার করে থাকি, যেগুলো ব্যবহারের পর আমাদের আর কোনো কাজে লাগে না। সেই সমস্ত জিনিসকে আমরা যখন অব্যবহৃত অবস্থায় ফেলে দিই, সেই জিনিসগুলোকে বলা হয় ই ওয়েস্ট বা ইলেকট্রনিক বর্জ্য। যদি এক নম্বরে আসে, এক্ষেত্রে শুধু তোমরা ইলেকট্রনিক বর্জ্যও লিখতে পারো, কোনো সমস্যা নেই। দুই পয়েন্ট তিন পয়েন্ট ছয়ের প্রশ্ন তোমাদের, ভারতের দক্ষিণতম বিন্দু কাকে বলা হয়? এটা হয়ে যাবে Indira point. Next two point three point সেভেনের প্রশ্ন, বোলসান কি? এর উত্তর নিচে লিখে দিয়েছি, মরু ও মরুপ্রায় অঞ্চলের শুষ্ক নদীখাতকে বোলসান বলে। তারপর সোনালী তন্তু কাকে বলে? এটা হয়ে যাবে খুব সোজা উত্তর, এটা পাটকে। তারপর বাম দিক আর ডান দিক থাকে ইউট্রোফিকেশন, উত্তর হয়ে যাবে ডান দিকের দু নম্বরেরটা প্রাণীর মৃত্যু।
তারপর নদীর সমভূমি প্রবাহ, এটার উত্তর হয়ে যাবে ডান দিকের একেরটা প্লাবনভূমি। তারপর হয়ে যাবে two point four point three কালবৈশাখী, এর উত্তর হয়ে যাবে ডান দিকের চারেরটা মার্চ ও এপ্রিল মাসে। আর লাস্টে ডক্টরস উইন্ড বাম দিকে রয়েছে, এর উত্তর হয়ে যাবে ডান দিকের তিন নম্বরেরটা হারমাট্টান। তো এই ছিল ভূগোলে তোমাদের প্রথম যে পেজ, প্রথম পেজের মধ্যে সম্পূর্ণ যে ফিফটি সেভেন পেজে এমসিকিউ এসিকিউগুলো রয়েছে সমস্ত উত্তর সহ বলে দিলাম। আশা রাখছি তোমরা এই ভিডিও থেকে অনেকটা উপকৃত হবে। আগামী দিনে বেশি বেশি করে তোমাদের জন্য আরও উত্তর সহ ভিডিও আনা হবে, তার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত হবে। আর এই ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশানে এবিটি টেস্ট পেপারের সকল বিষয়ের যে সমাধানগুলো আনা হয়েছে তার লিঙ্কগুলো দিয়ে রাখা হইলো। একবার যদি মনে করো অন্যান্য বিষয়গুলোর এবিটি টেস্ট পেপারের সমাধান প্রয়োজন, তাহলে দেখতে কিন্তু ভুলো না। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।